কুসুমপুর গ্রামের একটি ছোট্ট পরিবারে বাবা মা ও তাদের একমাত্র সন্তান রতন, তারা খুব আনন্দেই বসবাস করত। রতনের বাবা মানিক ভাগ চাষি ছিল। কোনো রকমে যা রোজগার করত তাতে তাদের সংসার মোটের ওপর ভালোভাবেই চলে যেত। খুব সচ্ছলতা না থাকলেও সংসারে সুখ ও শান্তির কোনো অভাব ছিল না। কিন্তু বাদ সাধল হঠাৎই এক দুর্ঘটনা। মানিকের অকাল মৃত্যু যেন সমস্ত শান্তি গ্রাস করে নিল। হ্যাঁ, মাত্র দুই দিনের জ্বরে মানিকের মৃত্যু হলো। এরপর সংসারে নেমে এলো দুঃখের কালো ছায়া। এদিকে চিন্তায় চিন্তায় মায়াদেবীও অসুস্থ হয়ে পড়েছেন, আর রতন পড়াশোনা ছেড়ে মায়ের সেবায় ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু মায়ের চিকিৎসা আর অভাবে সংসার চালানোর জন্য টাকা লাগবে। তাই রতন মনে মনে ঠিক করে তার মাকে জানালো, মা, ও মা, জানো আমি একটা কাজের খোঁজ পেয়েছি, তুমি অনুমতি দিলে আমি কাজটা করব।
হায় রে আমার পোড়া কপাল, কোথায় ছেলেটাকে পড়াশোনা শিখিয়ে মানুষের মতো মানুষ করব ভেবেছিলাম, আর কি যে হয়ে গেল। ছেলে আমার অভাবের তাড়নায় সংসারের হাল ধরার জন্য কাজে যাবে বলছে।
মা, মা গো, লক্ষ্মী সোনা মা, মা আমার চিন্তা করো না মা, আমি স্কুলে মাস্টারমশাইয়ের সাথে কথা বলে নিয়েছি। কাজ থেকে বাড়ি ফেরার পথে মাস্টারমশাইয়ের কাছে পড়াশোনা করেই তারপর আমি আসব, আর পরীক্ষার সময় ঠিক আমি পরীক্ষা দেব।
সবই তো বুঝলাম বাবা, কিন্তু কাজটা কি?
গরু চড়ানো।
কি, তুই গরু চড়াবি? অত বড় বড় গরুকে তুই বসে আনবি কি করে?
ও তুমি চিন্তা করো না, আমি ঠিক শিখে নেব। ও মা জানো, আমাদের গায়ে নিতিন খুড়ো আমার এক কথায় কাজটার খোঁজ দিল, যেতে হবে পাশের গায়ে। তাতে কি, আগে তো খেলতে খেলতেই চলে যেতুম, এখন না হয় দরকারে যাব। যাক, অনেক রাত হয়েছে, এবার চলো ঘুমিয়ে পড়ি। এত কিছু কথাবার্তা হবার পর রতনও তার মা ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে রতন বেরিয়ে পড়ে পাশের গ্রামে কাজের উদ্দেশ্যে। রতন আসলে কাজ পেয়েছিল পাশের গ্রামের হরিনাথ বাবুর বাড়ি। হরিনাথ বাবুর অনেক টাকা পয়সা, প্রচুর জমি জায়গা, পুকুর, গরু ছাগল ইত্যাদি। কিন্তু ভদ্রলোক খুব একটা সুবিধার ছিলেন না, ভীষণই বদমেজাজি আর ব্যবহারও ভয়ানক রকমের খারাপ। যাই হোক, কি আর করার আছে, রতন সব জেনে এসে হাজির হলো হরিনাথ বাবুর বাড়িতে। কর্তামশাই, ও কর্তামশাই।
কে কে বাপু সাত সকালে এসে হাঁকাচ্ছ?
আগে আমি রতন, আপনার বাড়ির গরু দেখাশোনা আর চড়ানোর জন্য এসেছি।
আচ্ছা বটে, তুমি সেই পুঁচকে ছোড়া যার বাবা মারা গেছে। তা বাবু তুমি পারবে তো আমার গরুদের দেখাশোনা করতে? আমার কিন্তু রোজ অনেক অনেক দুধ চাই, আর যেভাবে হোক গরুকে ঘরে এবং বাইরে খাইয়ে দাইয়ে তাগড়ায় বানিয়ে দিতে হবে। হুম, তবেই না ভালো দুধ দেবে।
হ্যাঁ বাবু, পারবো।
তবে লেগে পড়ো কাজে আর কি।
রতন তার যথাসাধ্য চেষ্টা করে গরুদের দেখাশোনা করত আর মাঠে নিয়ে ঘাস পাতা খাওয়াতো। যেখানে বিকেলবেলা অন্য ছেলেরা মাঠে খেলাধুলা করত, সেখানে রতন গরুর দেখভাল করত। এই করেই দিন গড়িয়ে যাচ্ছিল। সমস্যা শুরু হলো গরম পড়তে। প্রচণ্ড গরমে যখন গাছপালা ঘাস বনবাদার জ্বলে যাচ্ছে, তখন রতন তার গরুগুলোকে ঠিকমতো খাওয়াতে পারছিল না। তার ফলে গরুগুলোর চেহারা খারাপ হতে শুরু করলো আর আগের মতো দুধ দিতেও পারছিল না। শুরু হলো মালিকের চেঁচামেচি।
রতন, বলি ও রতন, তুই তো বেশ গান্ডে পিণ্ডে দুবেলা গিলছিস আর চেহারা বানাচ্ছিস, তা বলে আমার গরুগুলোকে না খাইয়ে শুধু আড্ডা দিতে যাস নাকি মাঠে? আমার যে রোজগারের টান পড়েছে, সেরকম হলে তো বাছা তোমারও কাজটা নিয়ে আমাকে ভাবতে হবে। অনেকবারই তো হলো ভালো করে বললুম, তা শুনছিস না কেন?
কর্তামশাই, আমি তো আপনাকে বলেছি ঘাস পাওয়া যাচ্ছে না। বর্ষা না হলে আমি ঘাস কোথা থেকে পাবো? একটু বৃষ্টি হলেই মাঠ আবার সবুজ হবে, তখন ওরাও খেতে পারবে।
শোন, এত কিছু জানি না, আমার হৃষ্টপুষ্ট গরু চাই, তা সে যা পারিস করগে যা।
এই বলে হরিনাথবাবু চলে গেলেন। এদিকে রতন গরুদের মাঠে নিয়ে গিয়ে গাছের তলায় বসে আকাশ কুসুম ভাবতে লাগলো। সংসারে মায়ের চিকিৎসা আরও কত কি, আর দু চোখে জল ভরে গেল। ভগবানের কাছে উপায় জানতে চাইল। ঠিক তখনই একটা ব্যাঙ পুকুর থেকে লাফিয়ে এসে রতনের পায়ের কাছে বসে আর বিকট স্বরে ডাকতে লাগলো। কিন্তু কি অদ্ভুত, ব্যাঙটা ডাকছে আবার কথাও বলছে। রতন চোখের জল মুছে বিষয়টা বোঝার চেষ্টা করলো, কিন্তু এ তো স্বপ্ন না, সত্যি ব্যাঙ কথা বলে।
বাছা, অবাক হইও না, আমি তোমাকে রোজ দেখি, তবে কোনোদিন তোমাকে এভাবে কাঁদতে দেখিনি। কি হয়েছে আমাকে একটু বলবে?
কেমন যেন হয়ে ঘটে যাওয়া সব ঘটনা ব্যাঙকে শোনালো। ব্যাঙ বুঝলো, তারপর বলল,
সবই বুঝলাম, তুমি ভেবো না, আমি জানি তুমি খুবই সৎ ছেলে। আচ্ছা দাঁড়াও, দেখি তোমার জন্য আমি কি করতে পারি।
এই বলে ব্যাঙ এক লাফে জলে ঝাঁপ দিল। কিছুক্ষণ পর উঠে এলো। তারপরেই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। ব্যাঙ বমি করলো আর বমির সাথে সাথে বের করে দিল বেশ কিছু মোহর। রতনের চোখ তো কপালে, এটাও সম্ভব?
শোনো বাছা, আমি জানি তুমি অনেক অবাক হয়েছো, কিন্তু এই শক্তি ভগবান আমাকে দিয়েছে। আমি কাউকে উপকার করতে চাইলে তাকে মোহর দিতে পারি। যদিও আমি এই গ্রামে কিছুদিনই হলোই এসেছি, তবে তোমাকে আমার বেশ ভালো লেগেছে। তাই তোমার কষ্ট আমি সহ্য করতে না পেরে তোমাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি। তুমি এই মোহরগুলো নিয়ে গিয়ে তোমার মাকে দাও, তোমাদের কষ্ট দূর করো, পড়াশোনা করো, ভালো মানুষ হও। আর হ্যাঁ, যখনই কোনো দরকার পড়বে এখানে এসে জানিও, আমি সব সময় তোমার পাশে আছি।
এই বলে ব্যাঙ চলে গেল নিজের জায়গায়, আর রতন মোহরগুলো কুড়িয়ে নিয়ে চলে গেল নিজের বাড়ি। মাকে গিয়ে সব জানালো। মা তো ভীষণ খুশি। মা বলল, ভগবান যেন তাদের দিকে মুখ তুলে চেয়েছেন, সেই জন্যই জাদুই ব্যাঙকে পাঠিয়েছেন। এদিকে রতন ও ব্যাঙ দুজন দুজনের খুব ভালো বন্ধু হয়ে গেল। রতনের সব আনন্দে কষ্টে ব্যাঙ পাশে থাকতে লাগলো।